Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো তোমরা যারা ডিসেম্বর 2025 সেশনে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তাদের জন্য কিন্তু এক্সট্রা টাইম দেওয়া হচ্ছে পরীক্ষাতে, ঠিক আছে? তো এই সংক্রান্ত এই নোটিশটা এখানে কি বলা হয়েছে আমরা জেনে নেব। তো দেখো, এখানে বলা হচ্ছে, Notification for application form for permission for the help of with extra time for the visually physically handicap candidate for Madhyamik পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন ডিসেম্বর 2025। তো এখানে কি বলা হয়েছে আমরা দেখে নিই। দেখো, এখানে অ্যাপ্লিকেশানের একটা অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশান ফর্মটা এটা ফিল আপ করতে হবে, করে তারপরে তোমাদের স্টাডি সেন্টারে জমা দিতে হবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশান ফর্মটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু সবার জন্য না, এটা কাদের কাদের জন্য জানিয়ে দিই। যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছে তোমরা, কেউ হয়তো শ্রবণ শক্তিতে, কেউ দৃষ্টিশক্তিতে বা কেউ বিকলাঙ্গ, নানা রকম ক্যাটাগরি আছে, যে যেই বিষয়ে হোক না কেন। তো তোমরা কিন্তু তোমাদের স্টাডি সেন্টারের সাথে আলোচনা করবে, করে যোগাযোগ রেখে চলবে এবং সেখানে থেকেই তোমাদের কিন্তু হেল্প করা হবে। তোমাদের কি কি দরকার হবে সমস্ত কিছু কিন্তু সেখানে বলে দেওয়া হয়েছে। আমরা জানি প্রত্যেক বছরই যে মাধ্যমিক পরীক্ষা হয় বছরে দুবার, জুন এবং ডিসেম্বর সেশনে, এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় সেপ্টেম্বর মাস নাগাদ। তো প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু এক্সট্রা সময় দেওয়া হয়, ঠিক আছে? তো সেই সংক্রান্ত কিন্তু আজকের এই নোটিশটা জারি করা হয়েছে, যেটা ডিসেম্বর 2025 সেশনে তোমরা যেটা মাধ্যমিক পরীক্ষা দেবে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে, তাদের কিন্তু এক্সট্রা টাইম দেওয়ার জন্য এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পারছো এবং কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।